পাক কোরআনে বলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও নারী জাতি, তোমরা ঘরের ভিতরে অবস্থান করবে এবং তোমরা প্রাচীন যুগের অজ্ঞদের মতো সেজে গুজে বাহিরে বের হয়ে ঘুরে বেড়ায়ও না। আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াতের মাধ্যমে নারী জাতি কোথায় অবস্থান করবে, তাদের অবস্থানটা কোথায় হবে, আল্লাহ পাক পরিষ্কার বলে দিলেন, নারী জাতি তোমাদের সবচাইতে অবস্থানের জন্য নিরাপদ, সবচাইতে সুন্দর অবস্থান স্থল হলো তোমাদের গৃহ, তোমাদের ঘর, তোমাদের বাড়ি। নারী জাতি বাড়ির ভিতরে অবস্থান করবে। যে সকল মা বোনেরা বাড়ির ভিতরে অবস্থান করে না, বরং বিভিন্ন জায়গাতে ঘুরে বেড়ায়, বিভিন্ন পার্কে, বিভিন্ন হোস্টেলে, বিভিন্ন জায়গাতে তারা রাত্রি যাপন পর্যন্ত করে, রাস্তাঘাট, বাজার, হাট বাজারে বেশি বেশি অবস্থান করে। এই সকল নারীরা হলো ব্যভিচারিণী। এই জন্য মা বোনেরা, আমরা যদি আল্লাহর বিধান মানতে চাই, আমাদের ঘরের ভিতরে অবস্থান করতে হবে। যদি কোনো প্রয়োজন পড়ে তাহলে বাহিরে বের হওয়া যাবে, এরপরেও পর্দার সাথে বাহিরে বের হতে হবে। ইসলাম নারীদের নিরাপত্তাকে সবচাইতে গুরুত্ব বেশি দিয়েছে। এই জন্যই তো কোনো নারী একাকিত্ব কোন দূর সফরে মাহরাম পুরুষ ছাড়া যাইতে পারবে না। যদি কোনো নারীকে কোথাও সফর করতে হয়, তার যে মাহরাম পুরুষ রয়েছে, তার স্বামী, তার বাবা, তার ভাই, তার ছেলে, এরা হলো মাহরাম পুরুষ, এদেরকে সাথে নিয়ে বাহিরে বের হতে হবে। যদি কোনো নারী মাহরাম পুরুষকে সাথে না নিয়ে বের হয়, অবশ্যই এই নারী আল্লাহ পাকের সীমা লঙ্ঘন করলো, আল্লাহ পাকের বিধানকে অমান্য করলো, কোরআন আইনের ভঙ্গ করলো। এই নারী যখন তার সাথে কোনো মাহরাম পুরুষ সাথে না নিয়ে বের হবে, এই নারীর সাথে যে কোনো ধরনের অঘটন ঘটতে পারে। সে তো আল্লাহর হুকুম মানলো না, আল্লাহর বিধান মানলো না, বাহিরে বের হলো। একে তো বহু নারী এমন আছে বাহিরে বের হয়, এত সুন্দর সাজসজ্জা করে, এত সুন্দরভাবে হেলে দুলে তারা হাঁটাচলা করে, এমন ভাবে রাস্তার ভিতরে হাট বাজারে নিজেদের সৌন্দর্য প্রদর্শন করে ঘুরে বেড়ায়, যার ফলে এই নারী হাজারো পুরুষের কাছে নির্যাতন আর হাজারো পুরুষের কাছে দর্শন, বিভিন্ন রকমের উত্তপ্ত অবস্থা, বিভিন্ন রকমের পুরুষের কাছ থেকে এই নারী লাঞ্ছনা গঞ্চনার শিকার হয়। আর এটা হওয়াই স্বাভাবিক।
যেই নারী আল্লাহর বিধানকে লঙ্ঘন করতে পারে, আল্লাহর বিধানকে বাদ দিয়ে পর্দা না করে, বোরকা না পরে বাহিরে বের হয়ে যেখানে সেখানে ঘোরাফেরা করে, রাত দিন বোঝে না, মন চাহি জীবন যাপন করে, মন চাহি চলাফেরা করে, এদের উপরে তো আল্লাহ পাকের লানত এমনিই থাকে। আর যাদের উপরে আল্লাহ পাকের লানত থাকে, এরা তো লাঞ্ছিত, এরা তো অপমানিত, এরা তো দর্শিত হবে। কিন্তু মুসলিম নারীদের এটা মোটেই ঠিক না, মোটেই উচিত না। আল্লাহ পাক মুসলিম নারীদেরকে বলছে, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা তোমাদের ঘরগুলোতে অবস্থান করো, তোমরা তোমাদের ঘরের ভিতরে অবস্থান করো। কারণ নারীর ঘর হলো সবচাইতে বড় অফিস। এই ঘরের ভিতরে নারী অবস্থান করে, তার যে সকল দায়ী দায়িত্বগুলো আছে সেগুলো পালন করবে। ইসলামের শরীয়তের দৃষ্টিকোণ থেকে একটা নারীর ঘরের ভিতরে যে সকল দায়ী দায়িত্ব আছে এইগুলা পালন করলে এই নারীর তো বাহিরে বের হবার সুযোগই নাই। আর যদি বাহিরে কোনো জরুরত থাকে, আল্লাহ পাক তো নারীর বাহিরের জরুরত পূরণ করার জন্য আল্লাহ পাক তো তাকে স্বামী দান করেছে, তার সন্তান দান করেছে, তার বাবা আছে, তার ভাই আছে, তার বাবার মাধ্যমে, তার স্বামীর মাধ্যমে, তার সন্তানের মাধ্যমে, এই সকল পুরুষদের মাধ্যমে বাহিরের জরুরতগুলো যদি পূরণ করা যায়, তাহলে ঘর থেকে না বের হওয়াই তো ওই নারীর জন্য উত্তম। হাট বাজার হলো নারীর জন্য অনিরাপদ স্থান, ঘর হলো নারীর জন্য নিরাপদ স্থান। এই জন্য মা বোনেরা নিরাপদ স্থান থেকে আপনারা বেঁচে নেন, সবসময় ঘরের ভিতরে অবস্থান করেন, সব সময় ঘরের ভিতরে নিজেকে রাখা, আবদ্ধ করে রাখা, ঘরের ভিতরে অবস্থান করে, এটা আপনার মেজাজের সাথে, আপনার তবিয়তের সাথে গড়ায় দেন। বাহিরে বের হওয়াটা আপনার জন্য কষ্টকর মনে করেন, বাহিরে বের হওয়া আপনার জন্য সবচাইতে অপ্রীতিকর, আপনার জন্য কষ্টকর মনে করেন, দেখবেন আপনার বাহিরে বের হওয়ার প্রয়োজন হবে না। আপনার যত জরুরত আছে আপনার স্বামীর মাধ্যমে পূরণ করেন, আপনার যত জরুরত আছে সন্তানের মাধ্যমে পূরণ করেন, ভাইয়ের মাধ্যমে পূরণ করেন, বাবার মাধ্যমে পূরণ করেন। একজন নারী যদি ঘরের ভিতরে থাকে আর যে সকল বিধিবিধান আছে বিধানগুলো যদি পালন করে, এই নারী দুনিয়াতে আল্লাহর ওলি হয়ে যাবে, ঠিক কিনা বলে? আমি যে এই যে সূরাতুল আহজাব থেকে বাইশ নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠায় যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার ভিতরে নারী কি কি কাজ করবে আল্লাহ সেগুলো তুলে ধরেছেন। প্রথম নম্বর কথা হলো, নারী জাতি তোমরা ঘরের ভিতরে অবস্থান করবে। ঘর হলো সবচাইতে তোমাদের মূল কেন্দ্র ক্ষেত্র, ঘর হলো তোমাদের অবস্থানের সবচাইতে উপযোগী, সবচাইতে নিরাপদ স্থান।
এরপরে আবার এই কথাও বলে দিল, ঘরের ভিতরে অবস্থান করবে, আবার বাহিরে বের হওয়ার সময় ওই প্রাচীন যুগের অজ্ঞদের মতো জাহিলিদের মতো সেজে গুজে প্রদর্শন করে তোমরা বাহিরে বের হবে না, বরং তোমরা পর্দার সাথে বাহিরে বের হবা। পর্দার সহিত বাহিরে বের হলে এর উপরে আল্লাহ পাকের রহমত থাকবে। আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করতে হবে। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله। এই আয়াতের ভিতরে আল্লাহ পাক নারী জাতিকে সরাসরি উদ্দেশ্য করে এই জায়গায় আল্লাহ পাক মুয়ান্নাসের সিগা ব্যবহার করছেন, যেখানে শুধুমাত্র নারী জাতিকে মুখাতব করা হয়েছে, সম্বোধন করা হয়েছে। এক নম্বর, তারা ঘরের ভিতরে অবস্থান করবে এবং কোন সময় জাহিলি যুগের মতো সেজে গুজে বাহিরে বের হবে না, এবং তারা নামাজ আল্লাহ ওয়া আতি'না আল্লাহ, আল্লাহর আনুগত্য করবে, ওয়া আতি'না আতি'না আল্লাহ ওয়া আতি'না রাসূল আকিমনাস সালাহ। এক নম্বর হলো নামাজ কায়েম করবে, দুই নম্বর যাকাত ফরজ হলে যাকাত দিবে, আর যদি যাকাত ফরজ না হয় মাঝে মধ্যে দান সদকা করবে। তিন নম্বর হলো আল্লাহর আনুগত্য করবে, চার নম্বর হলো রাসূলের আনুগত্য করবে। আল্লাহর আনুগত্যের ভিতরে নারী জাতির উপরে সবচাইতে বড় বিধান হলো, এক নম্বর বিধান হলো নারী জাতি পাঁচ ওয়াক্ত নামাজ ঘরের ভিতরে আদায় করবে। নারী জাতি তাদের জন্য মসজিদে যাওয়ার পারমিশন কেন নাই? এই আয়াত তো স্পষ্টই বলে দিয়েছে নারী জাতি ঘরের ভিতরে অবস্থান করবে, এই জন্য তাদের নামাজগুলোর নামাজগুলো ঘরের ভিতরে আদায় করবে। এবং তারা আল্লাহ পাকের আনুগত্য করার পরে, আল্লাহ পাকের বিধিবিধানগুলা পালন করার পরে রাসূলের সুন্নাহ তাদের ভিতরে বাস্তবায়ন করবে। প্রত্যেকটা নারী তাদের জীবনে সবচাইতে বড় চাওয়া পাওয়া হলো রাসূলের আদর্শকে তাদের জীবনে বাস্তবায়ন করা। যেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদেরকে এত ভালোবাসেন, নারীদেরকে এত মহাব্বত করেন যে নবীজি হাদিসের ভিতরে বলছেন, কোন একটা কোন একজনের কোন কারো যদি কন্যা সন্তান জন্মগ্রহণ করে, যেই বাড়ির ভিতরে কন্যা সন্তান জন্মগ্রহণ করে, আর কোরআনুল কারীমের ভিতরে স্বয়ং আল্লাহ পাক পুত্র সন্তান এবং কন্যা সন্তানের আলোচনা উল্লেখ করতে গিয়ে কন্যা সন্তানের কথাটাও আগে উল্লেখ করেছেন।
পঁচিশ নম্বর পারায় আল্লাহ পাক সূরাতুশ শূরার একদম শেষের দিকে বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ পাক যাকে ইচ্ছা, ইয়াহাবু লিমান ইয়াশা, যাকে ইচ্ছা ইনাসা কন্যা সন্তান দান করেন, ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন, আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা, অথবা কন্যা এবং পুত্র সন্তান উভয়টি দান করেন এবং যাকে ইচ্ছা বন্ধ করে দেন। ইন্নাহু আলিমুন কাদির, তিনি সর্বজ্ঞানময়, তিনি সর্বশক্তিমান। সম্মানিত উপস্থিতি, এই জায়গায় কোরআনুল কারীমের এই আয়াত তেলাওয়াত করার মাধ্যমে আমি কি বোঝাইতে চাইতেছি? এই আয়াতের মাধ্যমে এটাই বোঝাইতে চাইতেছি, আল্লাহ পাক নারী জাতিকে ভালোবাসে, এই জন্যই তো আল্লাহ পাক কন্যা সন্তানের কথাকে উল্লেখ করলেন, এরপরে পুত্র সন্তানের কথা উল্লেখ করলেন। হাদিসের ভিতরে নবীজি বলছেন, যেই বাড়িতে একটা কন্যা সন্তান জন্মগ্রহণ করে সেই বাড়িতে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসে, আয়েশা সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, ও গৃহের অধিবাসীরা, ও বাড়ির লোকজন শোনো, এই কন্যা সন্তানটাকে যে আদর করবে, সোহাগ ভালোবাসা দিবে, মোহাব্বত করবে, স্নেহ করবে, ভালোবাসবে, দিন শিক্ষা দিবে, ইসলামী মাইন্ডের নাম রাখবে এবং তার ইসলাম শিক্ষা দিয়ে দিন শিক্ষা দিয়ে সুপথভ্রষ্ট করবে। কন্যা সন্তানটাকে একটা দিনই দিনওয়ালা একজন ছেলের কাছে বিবাহ দিবে। এই কাজটা যদি কোনো মানুষ করে, কোনো গার্জিয়ান, কোনো অভিভাবক করে, কোনো বাবা মা করে, এই কাজটা করার কারণে আল্লাহ পাক এমন পিতা মাতার জন্য, এমন একটা কন্যা সন্তানের কারণে আল্লাহ পাক একটা জান্নাত দান করবে। যেই হাদিসের মাধ্যমে জানতে পারলাম আল্লাহ পাক মেয়ে জাতি, কন্যা জাতি, নারী জাতি যারা আছে, মা বোনদেরকে আল্লাহ পাক ভালোবাসে, আল্লাহ পাকের রাসূল ভালোবাসে। তাহলে তো সেই নারী জাতির উপর হলো যে সবচাইতে আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসবে। যেই দিলের ভিতরে আল্লাহর ভালোবাসা থাকে, যেই অন্তরের ভিতরে নবীর ভালোবাসা থাকে, সেই দিল কতই না সুখময়, সেই অন্তর কতই না শান্তিময়। দুনিয়া বছর আগে বলে গিয়েছেন, নারীদেরকে যে কারণগুলো বিবাহ থাকে, নবীর হাদিসের ভিতরে বলেন, হাদিসের রাবিটা হলো আবু হুরাইরা। আবু হুরাইরা থেকে হাদিসটা বর্ণিত। নবীজি বলেন, তুমকাল মারআতু তুমকাহাতুল মারআতু লিআরবাইন, নারীদেরকে চারটা গুণের দিকে লক্ষ্য করে বিবাহ করা হয়। তুমকাহাল মারআতু লিআরবাইন, চারটা গুণের কারণে নারী জাতিকে বিবাহ করা হয়। এক নম্বর গুণ হলো লিজামা লিমালিহা, তার মালের দিকে লক্ষ্য করে। দুনিয়ার মানুষ লক্ষ্য করে বেশি কোন নারীর সম্পদ বেশি আছে, কারণ কোন নারী কত অর্থশালী, কোন নারীর পরিবারে কত সম্পদ বেশি আছে। এই যে হাদিসের ভিতরে নবীজি বললেন যে চারটা গুণের দিকে লক্ষ্য করে, চারটা বিষয়ের প্রতি লক্ষ্য করে নারী জাতিকে বিবাহ করা হয়। এক নম্বর হলো লিমালিহা, তার মালের দিকে লক্ষ্য করে। আজকের দুনিয়া মালের পিছনে ছুটছে, যেই জাতির যেই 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 পরিবারের ভিতরে ধন সম্পদ বেশি থাকে সেই দিকেই মানুষ বেশি ঝুঁকে, মালকে কেন্দ্র করে বিবাহের দিকে বেশি ঝুঁকে। অথচ মাল কিন্তু খুব বেশি একটা ভালো জিনিস না। তুমকাহুল মারআতু লিআরবাইন, চারটা গুণের দিকে লক্ষ্য করে বিবাহ করা হয়। নবীজি বলেন এক নম্বর গুণ দেখে যে ওলিমালিহা, তার মাল আছে কিনা, তার সম্পদ আছে কিনা, এইটাকে লক্ষ্য করে। দুই নম্বর ওলি হাসাবিহা, তার বংশ মর্যাদা দেখে, তার বংশ মর্যাদা কেমন আছে। তিন নম্বর দেখে ওলি জামালিহা, তার সৌন্দর্য কেমন আছে, নারীটা কেমন সুন্দর, নারীর সৌন্দর্যের দিকে লক্ষ্য করে। মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, নারীর সৌন্দর্য চিরদিন নাও থাকতে পারে। চার নম্বর নবী বলেন ওলি দীনিহা, তার ধর্মের দিকে লক্ষ্য করে, তার দিনদারিতা, তার ধার্মিকতা, এই ধার্মিকতার দিকে লক্ষ্য করে নবীকে নারীকে বিবাহ করা হয়। হাদিসের রাবি আবু হুরায়রাকে লক্ষ্য করে নবীজি বলেন, ফাজফুর বিযাতিদ দ্বীন, ও আবু হুরায়রা, দ্বীনদারি নারীকে গ্রহণ করে তুমি কামিয়াব হও, সৌভাগ্যশালী হয়ে যাও। যদি মনে রাখো তারি বাকিয়া ডাকা, দিনদার নারীকে যদি বিবাহ করতে না পারো তোমার হাত ধুলাই দোষরিত হোক। এই যে নবীজি বললেন যে কোন নারীকে যদি তার দিনদারিতা দেখে, দিনদারিতা ভিতরে আছে, এরপরেও বিবাহ করতে চাইতেছো না কেন? কারণ তুমি দেখতেছো নারী দিন ঠিক আছে, আলেমা ঠিক আছে, হাফেজা ঠিক আছে, কারিয়া ঠিক আছে, জাকিয়া তাকিয়া এই জাতীয় গুণাবলী ঠিক আছে, কিন্তু ওই মেয়ের সম্পদ নাই, ওই মেয়ের বাবার সম্পদ নাই, তার পরিবারের সম্পদ কম, এই কারণে মেয়েটাকে তুমি বিবাহ বিষয় লক্ষ্য করে পছন্দ করলে না, এই মেয়েটাকে বিবাহের জন্য পছন্দ করলে না, এই মেয়েটাকে বিবাহের জন্য নির্বাচন করলে না। এমন একটা দিনদার নারীকে বাদ দিয়ে কোন টাকা সম্পদওয়ালা যে নারীটার মাল আছে, তার পরিবারে অনেক সম্পদ আছে, এই সম্পদের দিকে লক্ষ্য করে অথবা নারীর সৌন্দর্যের দিকে লক্ষ্য করে অথবা তার বংশ মর্যাদা অনেক সুনাম, অনেক সুখ্যাতি আছে, তার বড় পদবি আছে, এইগুলা লক্ষ্য করে বিবাহ করলে দিনকে প্রাধান্য দিলা না, নবীর হাদিস তারিবাত ইয়াদাকা, অবশ্যই তোমার সাংসারিক জীবনে পারিবারিক জীবনে অশান্তি বিরাজ করবে, কারণ তুমি তো দিনকে প্রাধান্য দিলা না। দিনকে প্রাধান্য দেওয়ার কথা কোরআনে আছে, দিনকে প্রাধান্য দেওয়ার কথা হাদিসের ভিতরে আছে। নবীজি হাদিসের ভিতরে যত জায়গায় আছে, আর দুনিয়া কুল্লুহা মাতা, এই দুনিয়ার সব কিছুই হলো সম্পদ। ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা, এই দুনিয়ার সম্পদের ভিতরে সবচাইতে উত্তম সম্পদ হলো নেককার নারী। নেককার নারীর চাইতে আর কি উত্তম সম্পদ হইতে পারে? এই জন্য মুহতারাম মুআজ্জাজ হাজিরিন, আমরা যদি ধার্মিকতাকে প্রাধান্য দেই, দিনদারিকে প্রাধান্য দেই, আমাদের জীবন সুন্দর হবে। এই জন্য ইনশাআল্লাহ আমি হয়তো সম্মুখে আরো সময় পেলে আরো অনেক কথা বলতে পারতাম, কিন্তু সময় নাই, আমার পরবর্তী বক্তা এসে গেছে, এখানে আমার বয়ান শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা।